এরকম একটা রেসিপি থাকলে মাছ মাংস আর কিছুই লাগবে না, এটা দিয়ে আপনি আপনার পরিমাণ মতো ভাত খেয়ে নিতে পারবেন খুব মজা করে। আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা রেসিপি টাইপের ভিডিও নিয়ে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকিরে কাঁঠালের বিচি দিয়ে মানে কিভাবে রান্না করলাম আর এটা খেতে কতটা মজা হইলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি, তারপরে হচ্ছে একটু পানিতে ভিজায় নিলাম, কারণ কাঁঠালের বিচির মধ্যে কিন্তু অনেকটা কষ থাকে, ওইটা পানিতে ভিজায় রাখলে চলে যাবে। তার লইট্টা শুটকিগুলো সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি কয়েকবার করে, কারণ লইট্টা শুটকিতে কিন্তু ময়লা থাকতে পারে, মানে বালি থাকতে পারে, সেটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আবার মাছের উপরেও অনেক সময় আঁশ থাকে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 2-3টা। তারপর এটাকে হালকা একটু ভেজে এর মধ্যে আমি শুটকিটা দিয়ে দিচ্ছি, কারণ শুটকিটা তেলের মধ্যে ভাজলে খেতেও যেমন ভালো লাগে, আবার ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। এই জন্য তেলের মধ্যে দিয়ে পেঁয়াজের সাথেই কিছুক্ষণ ভেজে নিব। তারপরে আমি এর মধ্যে সব মশলা অ্যাড করব। আর শুটকিতে তো ওরকম আদা রসুন বাটা অতটা অ্যাড করতে হয় না, অল্প একটু পরিমাণে দিলেই হয়ে যায়। আর এখানে আমি রসুন কুচি দিয়েছি, কারণ শুটকিতে যত বেশি রসুন দিবেন খেতেও কিন্তু ততটা বেশি মজা লাগে। তো এখানে আমি 2-3টা রসুন কুচি করে দিয়েছি আর একটু আদা রসুন বাটা দিলাম। তো সব কিছু মিলায় একটু ভালো করে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে কষায় নিব মশলাটা দিয়ে। অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা কাঁঠালের বিচিগুলো। এখন আমি কাঁঠালের বিচিগুলো আবার কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে তো আমি শুটকির মধ্যে দিয়ে একটু মানে আবার কিছুক্ষণ কষায় নিব। তারপরে বিচিটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আর শুটকি কিন্তু ওইরকম সিদ্ধ হওয়ার জন্য অতটা বেশি পানির প্রয়োজন হয় না, এটা তো এমনিতেই গরম পানিতে ধুলে একদম নরম হয়ে যায়। আর লইট্টা মাছ তো এমনিতেই অনেক নরম থাকে। এইভাবে কিন্তু আপনারা বাসায় রান্না করতে পারেন, অনেক মজা হয় খেতে। আর আমার কাছে কাঁঠালি বিচি দিয়ে লইট্টা শুটকি বলেন, চিংড়ি শুটকি বলেন, সব রান্নাটাই অনেক বেশি মানে টেস্টি লাগে, কারণ কাঁঠালের বিচি অনেক ভালো লাগে খাইতে। তো মশলাটার সাথে কাঁঠালের বিচিটাকে একটু ভালো করে ভেজে নিব। তারপরে হচ্ছে আমি এটার মধ্যে ঝোলে পানি দিয়ে দিব, কারণ এটা একদমই শুকনো শুকনো হবে। তারপরে এই কাঁঠালের বিচিগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সুন্দর মতো, সেজন্য ভালো করে একটু পানি দিয়ে দিতে হবে। তো এখন হচ্ছে আমি মশলাটা কষানো কতটুকু হইলো সেটা দেখে নিচ্ছি। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর গরম ভাতের সাথে কিন্তু যে কোনো শুটকি খেতে দারুণ হয়, আর সেটা যদি হয় লইট্টা শুটকি তাহলে তো কোনো কথাই নাই। লইট্টা মাছও কিন্তু অনেক মজা। লইট্টা মাছটা আসলে আমার খাওয়া হয় না, ওইটা অনেক নরম থাকে দেখে লইট্টা মাছটা আমি ওরকম পছন্দ করি না, বাট লইট্টা শুটকিটা আমার অনেক পছন্দ। লইট্টা শুটকি এরকম কাঁঠালে বিচি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে।
তরকারিটা ভালোভাবে রান্না হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দেখলাম কি অবস্থা, এখন জাস্ট ঢাকনাটা তুলে নিব। দেখি ঝোলটা অনেকটা শুকায় আসছে, আর এদিকে কাঁঠালের বিচিগুলোও একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে গেছে। তো এই একটা খুন্তির সাহায্যে হচ্ছে কাঁঠালের বিচিগুলো দেখে নিলাম। আর যেহেতু এটা কাঠের একটা খুন্তি, এটা দিয়ে মানে সিদ্ধ হয়ে গেছে কিন্তু মানে ধরতে গেলে অনেক সমস্যা হয়। কাঠের এটা দিয়ে না নাড়াচাড়া করা আমি ওইরকম ভালো পারি না। স্টিলের যে খুন্তিগুলো আছে ওটা দিয়ে সুন্দর মতো নাড়া যায়, কিন্তু এই ননস্টিকের প্যানগুলোতে আবার স্টিলের খুন্তিগুলো ব্যবহার করলে অনেক সমস্যা হয়। এই জন্য কাঠেরগুলো দিয়ে রান্নাবান্না করতে হয়। জাস্ট এখানে আমি হচ্ছে ঝোলটা একদম শুকনা শুকনা করে ফেলবো, কারণ লইট্টা শুটকিটা একদম তেলের মধ্যে যেরকম ভাজা থাকে ওইরকম হলেই বেশি ভালো হয়। এই তো পাশ দিয়ে আবার তরকারির তেলটা ভেসে উঠছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলার আঁচটা বন্ধ করে একটা প্লেটে নিয়ে নিলাম এখানে। আর হচ্ছে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি যাতে লইট্টা শুটকি দিয়ে খাইতে বেশি মজা লাগে। তো এখন হচ্ছে আমি খাবারটা খেয়ে নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার পেজে ফলো দেন নাই অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে লইট্টা শুটকিটা। আপনাদের সাথে আমার আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।